গত বারোই নভেম্বর দু হাজার পঁচিশ বত্রিশ হাজার প্রাইমারি মামলার শেষ শুনানি সম্পন্ন হয়েছে। আর এটা নিয়ে মহামান্য ডিভিশন বেঞ্চে কোনো শুনানি হবে না, জাজমেন্ট রিজার্ভ হয়েছে। সেই অর্ডার কপি আমাদের হাতে চলে এসেছে। অর্ডার কপির পিডিএফ ফাইল আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিয়েছি। Update master ফোর লিখে টেলিগ্রামে সার্চ করলে পেয়ে যাবেন এবং সমস্ত সোশ্যাল মিডিয়া লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো মোট বাইশ দিন শুনানি হয়েছে। মোটামুটি এই মামলাটি অনেকদিন ধরে শুনানি চলছিল। এক্ষেত্রে এই মামলার সাথে অনেকেই যুক্ত আছেন। এমএটি এইট সেভেন থ্রি দু হাজার তেইশ যেটা মূল ব্যাপার, তার সাথে আইএ নম্বর বা can file হিসাবে অনেকে যুক্ত আছেন। দেখতে পাচ্ছেন can nine থেকে পরপর পরপর এগুলো একদম যদি ক্যান দেখেন can one four one, তারপরে এখানে সমস্ত ডিটেলস লেখা আছে। তো আমরা দেরি না করে একদম মূল জায়গাতে চলে যাই, সেখানে কি লেখা আছে একটু দেখার জন্য। সম্পূর্ণ বাংলাতে আমরা আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করব। তো Mister Shah, learned advocate appearing for the applicants in the appeal being M A T one nine four seven of two zero two three submits upon instruction that the appellant number eighty-eight, one fifty-eight, one fifty-nine, one sixty, one sixty-one, one sixty-two do not want to proceed with the appeal. তো অর্থাৎ এক্ষেত্রে মিস্টার শাহ যিনি হচ্ছেন mat one nine seven four দু হাজার তেইশ এর পক্ষ থেকে তিনি এপিয়ার করছিলেন, তিনি যেটা সাবমিট করেন যে এই অ্যাপ্লিক্যান্ট যে নম্বরগুলো আছে এগুলো তারা এই অ্যাপিলের সাথে কন্টিনিউ করতে চাইছে না বা উইথড্র করতে চাইছে এক কথায়। In view thereof the appeal so far as the above applicants are concerned as dismissed and not traced, অর্থাৎ এগুলো ডিসমিস করে দেওয়া হয়েছে সেই মোতাবেক। Let the written instruction as produced be kept on record, এটা রেকর্ডে নেওয়া হয়েছে। Heard Mister Chowdhury, learned advocate appearing for the applicants in C A N one forty two of দু হাজার পঁচিশ in M A T eight seven three দু হাজার তেইশ, অর্থাৎ ম্যাট আটশো তিয়াত্তর দু হাজার তেইশের যে মূল মামলাটা, এই মামলার মধ্যে যে can one forty two আছে তার পক্ষ থেকে এপিয়ার করছিলেন মিস্টার চৌধুরী, যিনি লার্নেড অ্যাডভোকেট এটার সেটা। তারপর কি আছে, the said application is treated as one days list, এটা ওয়ান ডে লিস্ট হিসাবে ট্রিট করা হয়েছে। Mister Chowdhury submits that the said application has been preferred by twenty-seven applicants who are within the thirty-two thousand teachers.
whose appointment has been directed to be cancelled, but all the said applicants have been granted appointment on the basis of an order dated thirtieth November দু হাজার সতেরো passed in W P one five eight six four W of দু হাজার সতেরো। তো এই তিনি যেটা সাবমিট করেন মিস্টার চৌধুরী, যে এইসব ব্যাপারগুলো টোয়েন্টি সেভেন অ্যাপ্লিকেন্টস আছে যাদের, যারা হচ্ছেন বত্রিশ হাজারের মধ্যে এটা, যাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেলের একটা রায় হয়েছিল, কিন্তু তারা তাদের যে অ্যাপ্লিক্যান্টস সেটা কিন্তু গ্র্যান্ট করা হয়েছিল অ্যাপয়েন্টমেন্টের, যেটা একটা অর্ডারের সাপেক্ষে, যেটা অর্ডারটা দেওয়া হয়েছিল তিরিশে নভেম্বর দু হাজার সতেরো, অর্ডার নম্বরও দেওয়া আছে, এটা কিন্তু আছে। The learned advocates appearing for the respective parties have concluded their argument. যারা পার্টি ছিলেন বিভিন্ন পক্ষের, তারা তাদের বক্তব্য তুলে ধরেছেন বা আর্গুমেন্ট কমপ্লিট হয়েছে। জাজমেন্ট রিজার্ভড, এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জাজমেন্ট রিজার্ভ মানে রায়দান স্থগিত রাখা হলো বা সংরক্ষিত রাখা হলো, এটা যে কোনো দিন আসতে পারে। আপনারা ধরতে পারেন এই ডিসেম্বরের মধ্যে প্রবল সম্ভাবনা, কারণ দু হাজার পঁচিশ সালের মধ্যে বত্রিশ হাজারের যে জাজমেন্ট সেটা কিন্তু আসার প্রবল সম্ভাবনা আছে। Honourable Justice Ritabrata Kumar Mitra, Honourable Justice Tapabrata চক্রবর্তীর মহামান্য ডিভিশন বেঞ্চে এই যে কপিটি বেরিয়েছে, এটা বারো তারিখের শুনানির ব্যাপার, এবং বারো তারিখের শুনানিতে কী কী হয়েছে সেটা সম্পর্কে বিস্তারিত ভিডিও আমরা শেয়ার করেছি। এবং তার সাথে কোর্টরুমে উপস্থিত শিক্ষক নাসিম আলী স্যার, তার সাথে আমরা যোগাযোগ করেছিলাম ফোনে, তিনি এক্স্যাক্টলি কী বলেছেন, তার মতামত কী, বা তিনি যে তার যে অবজারভেশন সেগুলো আমরা তুলে ধরেছি আমাদের চ্যানেলের মাধ্যমে। যদিও ফাইনাল জাজমেন্ট কী হবে সেটা তো সময়ের অপেক্ষা। আপনার কমেন্টে লিখতে পারেন এটা কি হতে চলেছে বত্রিশ হাজারে, গেস করতে পারেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং আমাদের কন্টেন্ট যদি ভালো লেগে থাকে সঙ্গে থাকুন। ধন্যবাদ।